আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roksana Dream Cookbook সবাইকে স্বাগতম জানাচ্ছি। তেল ছাড়া কাঁচা আমের কুচি আচারের রেসিপিটি দেখার জন্যে এই আচারটি অনেক টেস্টি হয় খেতে। এই রেসিপি ফলো করে একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। তবে এই আচারের কোনো রকম তেলের দরকার হবে না, আর আমের কুচিগুলো কিন্তু গলেও যাবে না। আজকের রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন। আজকের কুচি আচারের জন্য এক কেজি আম আগে থেকেই খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, এভাবে করে আমগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। আপনি চাইলে কিন্তু ছুরি দিয়েও কেচে কুচি করে নিতে পারবেন। আমি গ্রেটার দিয়ে সবগুলো আম কুচি করে নিয়েছি। আমগুলো আমার কুচি করা হয়ে গিয়েছে। আর এখানে আমি এক কেজির মতো আমের কুচি নিয়েছি। এখন এই আমের কুচিগুলো একটা প্যানে নিয়ে নিচ্ছি। চিনি দিয়ে দিচ্ছি এক কাপ, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করছি যতক্ষণ না চিনির পানিটা উপরের দিকে চলে আসছে। চিনিটা মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরে দেখা যাবে যে পানি ছাড়তে শুরু করেছে। আপনি যে কোনো টকের সাথে চিনি মেশালে কিন্তু ওইটা পানি ছাড়ে। ওই যে চিনিটা এরকম গলে গিয়েছে। এখন চুলাতে বসিয়ে দিলাম। এ আচারের কোনো রকম পানি দিতে হবে না। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে যখন এরকম বলক উঠেছে ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচ মিডিয়ামে করে দিতে হবে। একটা আমের কুচিও গলে যাবে না। এভাবে যদি আপনি আচারটি বানিয়ে থাকেন। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ হলুদের গুঁড়া। এটা দেওয়ার কারণ হচ্ছে আচারের মধ্যে সুন্দর একটা কালার আসবে আর হালকা ঝালও হবে। মিষ্টি খাবারে অল্প একটু ঝাল কিন্তু দারুণ টেস্টি হয়। এটা চুলায় বসিয়ে রেখে আচারের জন্য একটা স্পেশাল মশলা বানিয়ে নিচ্ছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি আস্ত জিরা, দুইটার মতো শুকনা মরিচ। এই সব মশলাগুলোকে একত্রে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিতে হবে। মশলাগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। আর চুলাতে বসিয়ে রাখার পর আচারের পানিটাও পুরোপুরি টেনে গিয়েছে। এখন দেখতে কালারটা ঠিক এরকম হয়েছে আর একটা কুচিও এখন পর্যন্ত গলে যায়নি। আপনি যদি এই রেসিপিতে তৈরি করেন আপনার আচারটাও দেখতে সেম টু সেম হবে। যে মশলাগুলো গুঁড়ো করে রেখেছিলাম, এখন ওই মশলাটা থেকে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ। ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ রেগুলার লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই আচারটাতে মশলা লাগে কম আর খেতে হয় দারুণ টেস্টি। এখন শুধু মিডিয়াম আঁচে আরও কিছুক্ষণ টানিয়ে নিতে হবে। আচারটা যেহেতু তেল ছাড়া বানাচ্ছি আর এটা অনেক দিনের মতো ভালো থাকবে, এজন্যে এখানে কোনো রকম পানি থাকা যাবে না। পানিটাকে পানিটাকে পুরোপুরি টানিয়ে নিতে হবে। এখন প্যানটা চুলা থেকে উঠিয়ে নিচ্ছি। আর আচারটা দেখেন ঠান্ডা হওয়ার পর কীরকম হয়েছে, অনেকটা স্বচ্ছ কাচের মতো দেখা যাচ্ছে, একটা কুচিও গলে যায়নি। এই আচারটা এত টেস্টি হয়, বাচ্চা থেকে বড় এটা সবারই খেতে পারবে। অনেক টেস্টি একটা আচার। এটা এবারের সিজনে যদি তৈরি করে না থাকেন ঝটপট বানিয়ে রেখে দিতে পারেন। যদি নর্মাল ফ্রিজে রাখেন আচারটা এক বছরের মতো ভালো থাকবে। আশা করি আমার আজকের আচারের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন, যাতে করে তারাও দেখে উপকৃত হতে পারে। ভিডিওটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। এই কাজটি অলরেডি করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।